এই শীতে দারুণ সব কমফোর্টার পেয়ে যাবেন মার্কেটের চেয়ে অর্ধেকেরও অনেক কম দামে এখানে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Daily Diary of Auditi. আশা করি সবাই অনেক ভালো আছেন। এই শীতে কমফোর্টার কিন্তু খুবই দরকারি একটা জিনিস। আজকে একটা সাপ্তাহিক মেলাতে চলে আসছি। এখানে এত সুন্দর সুন্দর কমফোর্টার পাওয়া যায়, এগুলো সবই কিন্তু দেশের বাহিরের কম্বল অথবা কমফোর্টার। সেকেন্ড হ্যান্ড হওয়াতে এগুলোর প্রাইস কিন্তু অনেকটা কমে আসে, তবে এগুলোর কোয়ালিটি, ডিজাইন এবং ফ্যাব্রিক কিন্তু খুবই অসাধারণ। মাত্র পাঁচশো টাকা হতে শুরু করে এখানে আপনারা খুব সুন্দর সুন্দর কোজি ডিজাইনের কিছু কমফোর্টার পেয়ে যাবেন। তবে এক হাজার, বারোশো, পনেরোশো টাকার মধ্যেও কিন্তু আছে, যেগুলো খুবই ফ্রেশ এবং যেগুলোর ফ্যাব্রিক খুবই এক্সপেন্সিভ। কমফোর্টার সহ এখানে সিঙ্গেল, ডাবল কম্বলও পেয়ে যাবেন সাতশো এবং আটশো টাকার মধ্যে। সাথে কিন্তু কমফোর্টার কাভারও আছে এখানে। এগুলো যদিও অনেকটা ফ্রেশ থাকে, তবে আপনারা কেনার পর অবশ্যই আপনারা ড্রাই ওয়াশে দিবেন। কোরিয়ান, জাপানিজ ড্রামা অথবা মুভিজের মধ্যে দেখা যায় এই ধরনের একটু কোজি ডিজাইনের মধ্যে খুব সুন্দর কমফোর্টার। এগুলো সেকেন্ড হ্যান্ড হওয়াতে আর এগুলো থ্রিফট শপ হওয়াতে কিন্তু এখানে আপনারা অনেক কমের মধ্যে পেতে পারেন। শীতকালে একটু কোজি না হলে কিন্তু রুমটা কমফোর্ট লাগে না দেখতে। আর এই সাপ্তাহিক মেলাটি বসে প্রতি শুক্রবারে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। এই মেলাটির নাম হচ্ছে হলিডে মেলা। এখানে আপনারা কিন্তু খুবই সুন্দর কিছু বিছানা চাদর পেয়ে যাবেন, যেগুলোও থাকবে second hand. Dining table cover করার জন্য অথবা oven rack, side table cover করার জন্য খুব সুন্দর সুন্দর এখানে কুইলের কাপড় পেয়ে যাবেন। একশো টাকা দিয়ে টাফটেড খুবই সুন্দর সুন্দর এই পিলো কাভার গুলো পেয়ে যাবেন। রুমকে খুবই এস্থেটিক ভাবে যারা সাজাতে পছন্দ করে, এখানে আপনার অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে অনেক অনেক হোম ডেকোরের জিনিসপত্র পাবেন। আমি এই জায়গা থেকে বেশ কয়েকটা পিলো কাভার নিয়েছি এবং আমার রুমে সাজিয়েছি। অনলাইনে এগুলোর প্রাইস অনেক বেশি হওয়াতে আমি এখান থেকেই কিনেছি। এখন পাশাপাশি আরো একটা দোকানে আসছি। এখানে এত সুন্দর সুন্দর পর্দা ছিল, এগুলোর প্রাইস ছিল আড়াইশো টাকা এবং তিনশো টাকার মধ্যে ছয় কুচির সিল্কের পর্দা। এগুলো কিন্তু আবার সেকেন্ড হ্যান্ড না, এগুলো কিন্তু তাদের নিজস্ব বানানো পর্দা। সো নতুন বছরের জন্য যার নতুন করে একটু ঘরটাকে সাজাতে চাও বাজেটের মধ্যে, এখান থেকে কিন্তু পর্দা কিনতে পারো। প্রতি শুক্রবারে কিন্তু মেলাটা বসে। কালারফুল ভাবে ঘর সাজানোর জন্য এখানে অনেক অনেক হোম ডেকোরেশনের দোকান আছে। Welcome home sweet home, এই ওয়াল হ্যাঙ্গিং গুলা তোমরা পেয়ে যাবা দেড়শো টাকা হতে দুইশো দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। ব্যালকনি অথবা বেডরুম, ড্রয়িং রুমের জন্য এই ঝুলন্ত যে ডেকোরেশন গুলো দেখতে পাচ্ছ, এগুলো আবার আড়াইশো এবং তিনশো টাকা। আর একশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল এবং এই ফুলের টপগুলো পেয়ে যাচ্ছ রাস্তার মধ্যে। বহু থিমটা কিন্তু এখন অনেক ট্রেন্ডিং এ আছে। সো এখন ফুটপাতেও কিন্তু বহু থিমের অনেক এক্সেসরিজ পাওয়া যায়, যেগুলো দিয়ে ঘরকে অনেক অ্যাস্থেটিক ভাবে সাজানো যায়। ঝুলন্ত এই আর্টিফিশিয়াল লতা পাতা দিয়ে ঘর সাজালে কিন্তু ঘরটা অনেক সুন্দর এবং প্রাণবন্ত লাগে। যারা কিনা নিজের মন মতো কাস্টমাইজ করে ঘর সাজাতে চায়, এখানে এত সুন্দর সুন্দর কিছু পর্দার কাপড় ছিল। এগুলো আসলে জামার কাপড় অথবা শাড়ির কাপড় হিসেবেও সেল করছে। আবার যারা হচ্ছে পর্দার জন্য নিতে চাচ্ছে তারা হচ্ছে তারাও নিতে পারবে। এগুলির গজ থাকছে দুইশো আড়াইশো টাকার মধ্যে, আবার কিছু কিছু একশো পঞ্চাশ টাকার মধ্যেও আছে। এগুলোর বহর সাড়ে তিন হাতের মতো হওয়ায় আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ছয় কুচি পাঁচ কুচি করে পর্দা বানাতে পারবেন। সাদার সাথে নীল, সাদার সাথে বেগুনি, এরকম মিলিয়ে কিন্তু পর্দা অনেকেই ডিজাইন করে বানায় এখন।
আজকে ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।